হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? দেখেন ব্ল্যাক কালারটা কি পরিমাণে আমাদের কালেকশন চলে আসছে। আলহামদুলিল্লাহ, শুধু এগুলোই নয়, আরো হাজার হাজার পিস ব্ল্যাক কালার মাল দেওয়া যাবে। দেখেন অনেক আপুরাই যে ব্ল্যাক কালারটা চাচ্ছেন যে ভাইয়া বি গ্রেডের ব্ল্যাক কালার জমজমটাই লাগবে, আমি বলবো চলে আসেন, 1000 পিস চাইলেও দেওয়া সম্ভব। এখানে হাজার হাজার পিস রয়েছে, মাত্র 550। আগামীকাল রোজ মঙ্গলবার উপলক্ষে আমরা দিচ্ছি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে বি গ্রেডের জমজমগুলি থাকবে। তো আমি বলবো কেউ মিস করবেন না, যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাচ্ছেন বি গ্রেডের জমজম। কিন্তু মিনিমাম 1000 পিস নিয়ে আসলাম, শুধুমাত্র কি ব্ল্যাক কালারটাই, আর বাকি কালারগুলো আছে ইনশাল্লাহ এক এক করে দেখাবো। তো ফাইনালি এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার পছন্দের একটা কালার চলে আসবে। অনেক আপুরে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ। আর কি পরিমাণে কালেকশন আছে সেটা তো দেখাইলাম, ওই নতুন কিছু বলার নেই। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে 2.5 হাত বহর পাবেন, লং পাবেন 5 হাতের মধ্যে। এই হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, কোয়ালিটি ফুলের মধ্যেই রয়েছে। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। যারা ব্ল্যাক কালার বেশি লাগবে সেক্ষেত্রে ব্ল্যাক কালার বেশি কিন্তু পাবেন। তারপরে চলে যাবো কি ম্যাজেন্ডা কালার, 550 টাকায় বি গ্রেডের জমজম। আগামীকাল সারা দিনব্যাপী আমাদের এই অফারটা থাকবে, চলে আসবেন আপনারা। তারপরে চলে যাব ফিরোজা কালার, এই কালারটা মাশাআল্লাহ অসাধারণ একটা design, colour combination, super duper, এটা হিট। পছন্দ হবে সরাসরি শপে এসে ভিজিট করবেন। অনলাইনে দেখলেই যে কিনতে হবে তা কিন্তু নয়। আমি সবসময় একটা কথাই বলি যে আপুরা, যে অনলাইনে যে প্রোডাক্ট দেখলেই যে কিনতে হবে না, সব যেহেতু আছে শপে এসে ভিজিট করলেই দেখতে পারবেন। নিত্য নতুনের ছোঁয়া, সবসময় নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। এটা তো মাশাআল্লাহ অসাধারণ, এটারও সেম প্রাইস 550 টাকার মধ্যে। এটা ড্রেসটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে সুপার দুপার হিট। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। লাস্ট ওয়ান কালার কিন্তু এটাই ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ব্ল্যাক কালার দিয়ে আজকে দোকানটা একেবারে গুছিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।